দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাকসবজি কেনার পর খুবই সুন্দরভাবে সাজাচ্ছেন অটোরিকশাতে। তো উনি কিনেছেন অফ সিজনের জাতলাউ, কিনেছেন কলমি শাক এবং কচুলতি। আর কি কিনছেন ভাই?
করলা কিনছি, ঢেঁড়স কিনছি,
আর জালি কুমড়া না?
জালি কুমড়া কিনছি, তারপরে দুধ কচি কেনা হয়েছে, মেলা কিছু কেনা।
অনেক কিছুই কিনছেন। কোন জায়গায় নিয়ে যাবেন এটা?
এটা আপনার শেরপুর।
শেরপুর সদরে। তো শেরপুর যেই শহর, শহরে বিক্রি করবেন। দোকান রয়েছে না?
হুম, দোকান।
তো শেরপুর শহরে ওনাদের দোকান রয়েছে, এগুলো এখন নিয়ে যাবেন এবং সারা দিন ব্যাপী এগুলো বিক্রি করবেন। দর্শক আজকে দুই মে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ছোট করলা বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন ভাই? পঁচিশ টাকা কেজি। তো পঁচিশ টাকা কেজি বিক্রি হলো পাইকারি। আপনারা খুচরা কত করে কিনে খাচ্ছেন অবশ্যই জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অফ সিজনের জাতলাউ কৃষক নিয়ে আসছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। কত করে বিক্রি করলেন ভাই? হ্যাঁ, আঠাইশ টাকা পিস বিক্রি করলেন। তো উনি খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসছেন যাতে করে কালার নষ্ট না হয়, সেজন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লাউ উনি পলি করে নিয়ে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঢেঁড়স বিক্রি হয়ে গেল। তো ঢেঁড়সের দাম কিন্তু খুবই কমে গেছে। কত করে কেজি বিক্রি করলেন? পনেরো টাকা, ষোলো টাকা। তো আজকে এই ঢেঁড়স বিক্রি হলো ষোলো টাকা কেজি দরে পাইকারি। তো খুচরা আপনারা কত টাকা করে কিনে খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঁকরোল। তো এই কাঁকরোল চাষাবাদে কিন্তু খুবই পরিশ্রম রয়েছে, প্রত্যেকটি কাঁকরোলে আলাদা করে কিন্তু পরাগায়ন করে দিতে হয়। আজকে কত করে চাইতেছেন কেজি?
আশি টাকা।
আশি টাকা কেজি। তো আশি টাকা কেজি চাইতেছেন। তো এই কাঁকরোলের উৎপাদন কিন্তু খুবই কম অন্যান্য সবজি চাইতে, সেজন্য অন্যান্য সবজি চাইতে কিন্তু দামটা একটু বেশি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা বিক্রি হয়ে গেল। তো আজকে কিন্তু করলার দাম প্রায় আগের মতোই রয়েছে, একবারে সস্তা না? কত করে কিনলেন আপনারা?
নয়শো টাকা মন।
নয়শো টাকা মন। তো নয়শো টাকা মন কিনলেন, সাড়ে বাইশ টাকা কেজি। তো কৃষক আজকে দাম পেলেন সাড়ে বাইশ টাকা কেজি দরে।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দেখতে পাচ্ছেন এই পাশে আলু, পেঁয়াজ এবং রসুন ওনারা পাইকারি বিক্রি করে থাকেন। বিভিন্ন ধরনের পেঁয়াজ রয়েছে, তো পেঁয়াজের জাত ভেদে কিন্তু দাম ভিন্ন। ভাই আজকে এই পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
চৌষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি। আর দেশি আলু কত করে বিক্রি করতেছেন? ওই করেন না আপনারা? এই হোলেন কত করে বিক্রি করতেছেন?
হলেন চুয়াল্লিশ।
চুয়াল্লিশ টাকা। তো হোলেন বিক্রি করতেছেন চুয়াল্লিশ। আর এই যে এই পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন? এটা
এটা ব্যস্ত হলো আটান্ন টাকা।
আটান্ন টাকা দরে বিক্রি করতেছেন। দর্শক আজকে দুই মে চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জালি কুমড়া বিক্রি হয়ে গেল, একেবারে তরতাজা কচি। কত করে বিক্রি করলেন ভাই? ছাব্বিশ টাকা পিস বিক্রি হলো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লাউয়ের সাথে ফুলও রয়েছে, একেবারে কচি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে দুই মে চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় কালারের এবং খুবই তরতাজা শশার আমদানি হয়েছে আজকে এ বাজারে। তো খুবই চমৎকার। আজকে রেট কত ভাই? কত করে আজকে?
সাতশো সাড়ে সাতশো।
সাড়ে সাতশো আটশো টাকা মন বিক্রি হচ্ছে এই শশা। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই চমৎকার দেশি শশা বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন আজকে? আটশো। তো বিশ টাকা কেজি বিক্রি হলো পাইকারি। তো আপনারা খুচরা কত করে কিনে খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শশা, সেজন্য একটু দাম বেশি, আর হাইব্রিডটার দাম একটু কম। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে ধুন্দল এবং ঝিঙা নিয়ে আসছেন এই ভাই। কত করে চাইতেছেন ঝিঙা?
পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি বিক্রি হয় আর কি।
পঁচিশ তিরিশ পাইকারি না? এই যে এই পাইকার ভাই, কত দাম করলেন আপনি?
দাম করছে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি বলছেন। তো উনি বিশ টাকা কেজি বলছেন, উনি পঁচিশ টাকা কেজি চাইতেছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই আকর্ষণীয় একেবারে তরতাজা মিষ্টি কুমড়া বিক্রি হয়ে গেল। তো আজকে মিষ্টি কুমড়ার বাজার দর কিন্তু একটু কম। বিশাল বিশাল মিষ্টি কুমড়া কত করে নিলেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা প্রতি শ কিনলেন, পঁচিশ টাকা পিস। আপনাদেরকে দেখাই একটু ভালো করে। এই যে এই মিষ্টি কুমড়া দুই থেকে তিন কেজি, চার কেজিও হবে প্রত্যেকটি মিষ্টি কুমড়া। তো দর্শক আজকে চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দেখতে পাচ্ছেন খুবই অল্প পরিমাণে বেগুনের আমদানি হয়েছে, এই যে এই ভাই নিয়ে আসছেন। তো এত কম কেন ভাই?
দাম ভাই দুই হাজার।
এত কম কেন বাগান বেগুন?
বাগুন ভাই দশশো কম ভাই,
কত কত শত কত শতক লাগাইছেন?
চব্বিশ শতাংশ
চব্বিশ শতাংশের মধ্যে এই পরিমাণ বেগুন উঠছে না। আজকে কত করে বিক্রি করতেছেন?
ভাই। চাইলাম ভাই, ভাই চাইলাম এটা দুই হাজার, পনেরোশো ষোলোশো দাম করতেছে ভাই।
ষোলোশো টাকা পর্যন্ত দাম হয়েছে। তো চল্লিশ টাকা কেজি পর্যন্ত দাম হয়েছে, উনি পঞ্চাশ টাকা কেজি চাইতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে জীবন্ত চিংড়ি বিক্রি হচ্ছে, খুবই আকর্ষণীয় জীবন্ত চিংড়ি। তো জীবন্ত চিংড়ি কিন্তু সচরাচর দেখা যায় না, তো যাত্রাবাড়ি আড়তে আসলে এই যে বড় বড় চিংড়ির দেখা মেলে। আজকে কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই এগারোশো
হ্যাঁ, এগারোশো টাকা কেজি ধরে বিক্রি করতেছেন।
এগারোশো এগারোশো।
সাইজ অনুযায়ী কম বেশি আছে না? তো সাইজ অনুযায়ী কম বেশি দাম রয়েছে। যেটা বড় সাইজের সেটা আজকে বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজি ধরে।